আবারো দুর্দান্ত এলিসন, হলেন লিভারপুলের ম্যাচের হিরো। সময়টা যেন দুর্দান্ত কাটাচ্ছেন এলিসন বেকার। লিভারপুলের জার্সিতে আগে থেকেই অনবদ্য ছিলেন এলিসন, নতুন সিজনে এসেও ধরে রাখলেন সেই পারফরমেন্স। তার নৈপুণ্যে দশ জনের দল নিয়েও শক্তিশালী নিউক্যাসলের বিপক্ষে পিছিয়ে থেকেও জয় পেল লিভারপুল। বিশ্বকাপ বাছাইয়ের আগে এলিসনের এই পারফরমেন্স নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দুই হাজার বিশ একুশ মৌসুমে তখন do or die match লিভারপুলের সামনে। লেস্টার সিটির সাথে সে ম্যাচ হারলে চ্যাম্পিয়ন্স লিগ খেলার আর কোনো সুযোগ থাকবে না লিভারপুলের। লিভারপুলের জন্য সেবার লিগ ম্যাচই পরিণত হয়েছিল নকআউট ম্যাচে। তখন অতিরিক্ত সময়ে দলের ফলাফল এক একে, রেফারির শেষ বাঁশির অপেক্ষায়। এমন সময় দেখা গেল পুল গোলরক্ষককে, উঠে এলেন বারপোস্ট থেকে। এরপর লিভারপুলের নেওয়া কর্নার থেকে মাথা ছুঁয়ে গোল দিলেন সেই গোলরক্ষক। এলিসন বেকার গোলরক্ষক থেকে হলেন স্কোরার, একা হাতে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে নিয়ে গেলেন দলকে। পরবর্তী আসরে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালও খেলেছিল অলরেডরা। এলিসন বেকারের এই কাহিনী স্মরণের উদ্দেশ্য লিভারপুলের হয়ে তার পারফরমেন্স। প্রায়ই এলিসন একা হাতে রক্ষা করেন লিভারপুলকে। গত সিজনেই ভ্যান ডাইকের ইনজুরি ও অফ ফর্মের জন্য অনেকটা নিষ্প্রভ ছিল লিভারপুলের ডিফেন্স, কিন্তু সেখানে এলিসন ছিলেন প্রিমিয়ার লিগের সেরা গোলরক্ষকদের একজন। এমনকি গত সিজনে লিভারপুলের সেরা খেলোয়াড় হয়েছেন ব্রাজিলের এলিসন। এই সিজনে এসেও ধরে রেখেছেন সেই ফর্ম। সিজনের তৃতীয় ম্যাচে এদিন এইবারের মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ খেলা নিউক্যাসলের মুখোমুখি হয় লিভারপুল। সেখানে শুরুতে নিউক্যাসলের হয়ে স্কোরশিটের নাম তুলেন গর্ডন। পুল ডিফেন্সের ভুলে বল পেয়ে গোলরক্ষকের সাথে এক বনাম এক হন গর্ডন। সে সুযোগে বল পেয়ে জালে জড়ান সেটি। পরবর্তীতে আঠাশ মিনিটে লাস্ট ম্যান ট্যাকল করে লাল কার্ড দেখে মাঠ ছাড়েন লিভারপুলের অধিনায়ক ও সেরা ডিফেন্ডার ভার্জিল ভ্যান ডাইক। ভ্যান ডাইকের অনুপস্থিতিতে দশ জনের দল নিয়ে ফর্মে থাকা নিউক্যাসলের সামনে লিভারপুলের হার এড়ানোই কঠিন হয়ে যায়। তবে সেখান থেকে দলকে রক্ষা করেন অ্যালিসন। পুরো ম্যাচে মোট সাতটি সেভ দেন অ্যালিসন, যার মধ্যে ডাইভিং সেভ ছিল তিনবার, চারবার দেন বক্সের ভিতর থেকে। এছাড়া দশ বার রিকভারি ও ছয়বার থ্রু বল করেন। তবে ম্যাচের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল আলমিরনের দূরপাল্লার শটে অ্যালিসনের সেভ। সে শটটি দুর্দান্ত দক্ষতায় লাফ দিয়ে ফিরিয়ে দেন অ্যালিসন। এই সেভ দেখে বিশ্বাস করতে পারছিলেন না নিউক্যাসল কোচ এডি how বলেছেন, আলমিরনের শটে এলিসনের সেভ তার দেখা গোলরক্ষকের সেরা সেভ। পরবর্তীতে বদলি নামা সুপার সাব নুনেস জোড়া গোল করে লিভারপুলের জয় নিশ্চিত করেন। তবে ম্যাচে ফেরার ভিত্তি গড়ে রেখেছিলেন অ্যালিসন বেকার। সেখান থেকে শেষ মুহূর্তে এসে নিজের ক্যামিও করে যান নুনেস। বিশ্বকাপ বাছাইয়ের আগে অ্যালিসনের এমন পারফরমেন্স সমর্থকদের স্বস্তি দেবে, অন্তত এটা তো শান্তি। ইনজুরি আক্রান্ত দলে যাই হোক, একজন অ্যালিসন তো আছেনই।